নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। চলুন আজ আবারও এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো এঁচড়। তো এই বছরের এই সিজনের প্রথম এঁচড় খাচ্ছি হচ্ছে এই ফার্স্ট। তো এই ফার্স্টেই যে এঁচড়টা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে ভাবলাম চলুন শেয়ার করি। তো তার জন্য প্রথমে হচ্ছে এঁচড়টা ভালোভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে দুবার ধরে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে এখন আমি লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব, যাতে আর কি এঁচড়টা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর আমি যেভাবে এঁচড়টা বানাই সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি আমি। আর এখানে হচ্ছে আমি এঁচড়ের মশলা দেওয়ার জন্য যে আর কি ভাজা মশলাটা তৈরি করি সেটাই আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে দুটো শুকনো লঙ্কা, কিছুগুলো গোলমরিচ আর কিছুটা হচ্ছে ধনে। এখানে আপনারা চাইলে জিরেটাও নিতে পারেন। আমার কাছে যেহেতু আর কি জিরে গুঁড়ো আছে তার জন্য আমি আর কি জিরে নিলাম না এখানে। জিরে দিলেও আবার খুব সুন্দর টেস্ট আসে। এখানে নিয়েছি আমি জিরে, যার জন্য ওই ভাজা মশলার মধ্যে জিরে আর অ্যাড করিনি। তারপরে হচ্ছে এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি আন্দাজ মতোই পেঁয়াজটা বেটে রেখেছিলাম, তার জন্য যতটা আছে সমস্তটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করব। তারপরে দেবো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, রসুন বেটে রেখেছি সেটাও দিয়ে নেব। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করব। আর পেঁয়াজ বাটাটা অনেক টাইমে তেলের উপর দিলে খুব আর কি ছিটে ওঠে, এই টাইমে আপনারা একটুখানি লবণ দিয়ে দিলে কিন্তু ছিটবে না। তারপরে এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এখন এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর তারপরে আমি এখানে নিয়েছি আমার কিচেনে যে সমস্ত নর্মাল মশলাগুলো থাকে সেগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর কি হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, একটা যে ভাজা মশলা আমি বানিয়েছিলাম অনেক দিন আগে সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি সেই মশলাটা, তার সাথে আছে হচ্ছে জিরে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে আমার কিন্তু তেল ছেড়ে এলে আমি আবারও একটুখানি জল দিয়ে ভালোভাবে বেশ সুন্দরভাবে কষিয়ে নেব মশলাটা। মশলা কষিয়ে এলে এখানে আরেকটুখানি জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটোটা আমি এখানে দুটো বড় সাইজের টমেটো বেটে রেখেছি, সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো। আর তাছাড়াও দেবো হচ্ছে আমি যে ভাজা মশলাটা বানালাম একটু আগে আপনাদেরকে দেখালাম, গোলমরিচ, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে, সেটাও এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে।
এখানে টমেটো বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা এঁচড়। তো এঁচড়টা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সেটা আর কি আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম হাতে হাত দিয়ে যে কী রকম সুন্দর আর কি সেদ্ধ হয়েছে। এখন আমি এঁচড়টা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দরভাবে এঁচড়টা আর কি কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে আমি দিয়ে দিয়েছি জল, মশলা কষানো কমপ্লিট। আর এখানে এঁচড়ের মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে বেশ খানিকক্ষণ আর কি ফুটবে, একটু ঢাকা দিয়ে দেবো। বেশ খানিকক্ষণ ফোটার পর এখানে আমি ঘি আর গরম মশলা দিয়ে এঁচড়ের সবজিটা আর কি নামিয়ে নেবো। আর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। তো আজকের আমার এই এঁচড়ের সবজি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন দেখা হবে নেক্সট আবারও কোনো একটা রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনারা কী কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজ তাহলে আসি, টাটা।